مضل له ومن يضلله فلا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له نشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من اتبع هواه نفسه وتمنى على الله، أو كما قال النبي صلى الله عليه وسلم. نہیں محترم دوستو، معزز محترم علماء عظام، عزیز طلابہ، আশিকিন, জাকিরিন, শাকিরিন, আল্লাহ প্রেমিক, কোরআন প্রেমিক, মুরব্বিয়ান আযম, আল্লাহ তাআলা আমাদেরকে এক জান্নাতি পরিবেশ, জান্নাতি বাজার, ইমানি হালকা, কোরআনি হালকার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বসাইছেন। ইসলাহি মাহফিল আত্মশুদ্ধির নিয়তে আমাদের সোহবতে আইসা, আহলে দিল সাহেবে নিসবতওয়ালাদের কাছে আইসা নিজেদের দিলের কিছু সংশোধন করার জন্য, শুধু নিজেদের দিলের সংশোধন না, নিজেদের ইমানের খোঁজ খবর নেওয়া, নিজেদের অন্যের প্রতি সহানুভূতি দেখানো। যে মাদ্রাসা এতগুলি ছাত্র, এত জরুরত, যদি আমরা সহানুভূতি না দেখাই, এটাও ইমান। ইমান ওয়ালার খোঁজ খবর নেওয়া, অসহায় মানুষের খোঁজ খবর নেওয়া, কোরআন ওয়ালার পাশে যেয়ে দাঁড়ানো, সাহেবে নিসবত ওয়ালার পাশে যেয়ে দাঁড়ানো, এটাও ইমান, এটাও ইবাদত। আল্লাহ আমাদেরকে তৌফিক দিছেন, আল্লাহ আনছেন, বসাইছেন, এজন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, মানুষ মানুষের মধ্যেই মানুষকে আল্লাহ মায়া করে এই মানুষের মধ্যেই দুই শ্রেণী বললাম, এক দল হলো মানুষের মধ্যে আল্লাহর দল, আর একটা হলো উলাইকা শাইতান। দুই দল, এটা শয়তানের দল, এটা আল্লাহর দল। তো যে আল্লাহর হৃদয় নিয়ে নেয়, যার জবানে আল্লাহ, চোখে আল্লাহ, ঠোঁটে আল্লাহ, হাতের কাজকর্মে আল্লাহ, সে আল্লাহর দল। যে যে দল করে সে জবানে ওই দলের কথা বলে কি বলে না? বলে না যে আমি ওই দল করি। চোখ দিয়া ওই দলের দিকে তাকায়, হাত দিয়া ওই দলের মার্কা লাগায়, পাও দিয়া ওই দলের মিছিলে যায়, ওই দলের মিটিং এ যায়, সে ওই দলের লোক। আমরা যারা, আমরা আল্লাহর দলের লোক। কার দলের লোক? উলাইকা হিজবুল্লাহ। যে চোখ দিয়ে দেখে সবকিছু বানানেওয়ালা আমার আল্লাহ। এবার জবান দিয়া বলে হ্যাঁ তিনি আমার আল্লাহ। এবার হাত দিয়া ধরে হ্যাঁ এটা আমার আল্লাহ। এবার পাও দিয়া যায় হ্যাঁ আমি আমার ফাফিরু ইলাল্লাহ, ফাররাত ইলাল্লাহ, আমি আমার আল্লাহর দিকে রওনা দিলাম। ফাসারিউ ইলাল্লাহ, আমি আমার আল্লাহর দিকে দৌড় দিলাম। তাহলে যে যার দলে হয়, জবান দিয়া বলে, চোখ দিয়া দেখে, হাত দিয়া লাগায়, পাও দিয়া দৌড়ায়। ঠিক আছে? আমরা দৌড়ে দৌড়ে আসলাম, চোখ দিয়া দেখি আসমান তোমার, জমিন তোমার। ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমি আন্না সাবাবনাল মাআ সাব্বা সুম্মা শাক্কাকনাল আরদা শাক্কা ফাআনবাতনা ফিহা হাব্বা ওয়া ইনাবা ওয়া কাদবা ওয়া যাইতুনা ওয়া নাখলা। আল্লাহ বলেন মানুষ দেখাল, ও যে খাবার বানাইলাম, পানি নাজিল কইরা গাছ বানাইলাম, ঘাস বানাইলাম, তরুলতা বানাইলাম, তরি তরকারি বানাইলাম, তুই দেখ। তো যে দেখে এবার জবান দিয়া বলে ফাকুলু লা ইলাহা ইল্লাল্লাহ, সে বলে ইন্নামা ইলাহুকুমুল্লাহ, ইন্নামা ইলাহুকুমুল্লাহ, সব আমার আল্লাহ। আল্লাহ বলে, যে বলে সব আমার, সব আমার, তারে আল্লাহওয়ালা বানায় দে। আলা ইন্না আউলিয়া আল্লাহ আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
ইন ইস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। আমি আর তারে অন্য কারো রাখি না, সে যখন আমার হয়ে যায় তো আমি ফেরেশতা নাযিল করে দিই, আর যখন ইন্তেকাল হয়ে যায় তো আমি ফেরেশতা নাযিল করে দিই। তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু, তারে বলে দিই তোর ডর নাই, তোর ভয় নাই। লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। সে আখিরাতেও আমার, দুনিয়াতেও আমার। তার দুনিয়াতেও ডর নাই, আখিরাতেও ভয় নাই। সে বলে যে রব্বুন আল্লাহ, আমার রব আল্লাহ, আমার চোখ দেনেওয়ালা আল্লাহ, তরকারি দেনেওয়ালা আল্লাহ, কালার দেনেওয়ালা আল্লাহ, বানানে ওয়ালা আল্লাহ, পালনে ওয়ালা আল্লাহ। আল্লাহ বলে উলাইকা হিজবুল্লাহ, আল্লাহর দলে হয়ে যায়। আর যে দেখাও দেখে না, শুনাও শোনে না, হাঁটা যায় না, মসজিদ পর্যন্ত যায় না, আল্লাহ ওয়ালাদের কাছে যায় না, আসমান দেখে আল্লাহর কথা বলে না, জমিন দেখে আল্লাহর কথা বলে না, সাগর দেখে আল্লাহর কথা বলে না, জিন্দিক হয়ে যায়, নাস্তিক হয়ে যায়। আল্লাহ বলে উলাইকা হিজবুশ শাইতান, সে আমার দেখাও দেখে না, সে শয়তান। শয়তান শিক্ষিত ছিল, বুঝমান ছিল, আবেদ ছিল, কিন্তু সব না দেখার ভান করছি, দেখায় না, মালের গৌরব দেখায় না, সম্পদের গৌরব দেখায় না, চেহারার গৌরব দেখায় না, শিক্ষাগতার গৌরব দেখায় না, যোগ্যতার বয়ান করছে। রহমানের বান্দা বলে আমি তারে আমার প্রভুত্ব বানাই। আচ্ছা, এমপি সাহেব যদি বলে আমার লোক, প্রধানমন্ত্রী যদি বলে ওই আমার লোক, যেমন প্রধানমন্ত্রী জাহাঙ্গীর কবির নোয়াখালী একদিন আমার আটকায় রাখছিল বয়ানের পরে, একদিন পুরা এক রাত আমার ঘরের মধ্যে মাথা মোটা জাহাঙ্গীর কবির প্রধানমন্ত্রী কইছিল কি ওই আমার, কিন্তু ওই বেঈমান শয়তানের দল কি করছে, প্রধানমন্ত্রীর ঘরে বইয়া খাইছে। যদি চার হাজার কোটি টাকা কথা মনে বুঝাই বুঝে আল্লাহ বলে যে আমারটা খাইয়া আমারটা পড়া, আমার আসমান দেখা আমার জমিন দেখা, ওয়াল্লাযী সাখখারাল বাহরা লিতাকুলু মিন লাহমান তারিয়া, সাগরের মাছ করে খাওয়াইলাম, গরুর দুধ করে খাওয়াইলাম। গরুর বাচ্চায় দুধ খায় না, গরুর বাচ্চায় সকালবেলায় আম্বা আম্বা বলে, শিশু বাচ্চা মা মা বলে কান্দা দিলে মা মানুষ থামতে পারে না, দৌড়ে বাচ্চারে দুধ দেয়। যতক্ষণ বাচ্চারে মায় দুধ না দেয় ততক্ষণ বাচ্চার কান্দাও বন্ধ হয় না, মার দুধের ব্যথাও যায় না। তাহলে আমি মানুষ মামতা মা খাবার দিয়ে বানাইলাম, কিন্তু গরু তো বাচ্চা পয়দা করছে, গরুর মধ্যেও তো বাচ্চার মায়া আছে। গরুর বাচ্চাটা মা মা আম্মা আম্মা করে টেও টেও করে, গরু কয় কান্দিস না কান্দিস না রে, আমারে বনি আদমের জন্য বানাইছে। বনি আদম দুধ দোয়াইয়া তিন কেজি নিলে বনি আদম খাইয়া থাকলে যদি মাঠে গেলে তুই ফাঁক ফোকে দুই এক পোশাক খাইস। ও বনি আদম, গরুর দুধ তোর জন্য বানাইলাম, সাগরের মাছ তোর জন্য বানাইলাম, তরি তরকারি তোর জন্য বানাইলাম, আঙ্গুর তোর জন্য বানাইলাম, আপেল তোর জন্য বানাইলাম। গরুর বাচ্চা কান্দে কিন্তু মায়ের দুধ দেয় না, বান্ধা রাখছে বাচ্চাটা, বাচ্চাটা টেও টেও করে কান্দে। আর গরুতে বলে বাচ্চা কান্দিস না কান্দিস না, আমারে আর তোরে বনি আদমের জন্য বানাইছে। এ নেয়ামত খাওয়ার পরেও যে নিমুখারামি করে, উলাইকা হিজবুশ শাইতান, সে হইল শয়তানের দল। এ নেয়ামত খাওয়ার পরেও যে সকালবেলায় আল্লাহ বলে ডাক দেয় না, ফজরের নামাজে আল্লাহ বলে ডাক দেয় না, তাহাজ্জুদে বেকারার হয় না, আযান, উলাইকা হিজবুশ শাইতান, আল্লাহ বলে সে হইল শয়তানের দল। আমারটা খায়, আমারটা পরে, আমার জমিনে চলে, আমার আসমানের পানি লয়।
দেখে আমার সব আমার জানে যেগুলি আল্লাহ। এক ডাক্তার দেখে যে এই যে জিহ্বা কথা বলি না, জিহ্বা শুকায় গেলে মানুষের কথা বলতে পারে না। জিহ্বা যদি শুকায় যায়, তখন জিহ্বা শুকায় যায় তো পানি চায়। জিহ্বা যদি না ভিজা থাকে তো মানুষের কথা বলতে পারে না। লন্ডনে এসে এক বড় ডাক্তার, হিন্দু হুনুদ, তো যাইয়া ডাক্তারদের বলছে যে আমার জিহ্বা শুকায় গেছে, কথা বলতে পারি না, আমার পুরা বডি চেক আপ করে, পুরা বডি চেক আপ করে। আমার কথা বলেন, পুরা বডি চেক আপ করে সব ঠিক আছে, মেশিনপত্র পাসপত্র সব ঠিক আছে, কিডনি, লিভার, গুর্দা, কলজা, রগ, রক্ত, কিডনির সালনি, ডায়নামা শরীরের মধ্যে আছে না, ডায়নামা আছে, কিডনি আছে, ব্যাটারি আছে, হ্যাঁ, অটো চার্জার আছে, এরপরে আপনার পাম্পিং মোটর মেশিন আছে, সব বডির মধ্যে আছে কি আছে না? টাঙ্কি আছে, খাবারের টাঙ্কি আছে, দুধের টাঙ্কি আছে। আল্লাহু আকবার। সব ঠিক আছে, পুরো বডি চেক আপ করে সব ঠিক আছে, তো জিহ্বা শুকায় গেছে। তো খ্রিস্টান ডাক্তাররা তেরো জন ডাক্তার বৈঠক বসাইছে, মিশিং এ জিহ্বা পানি শুকায় গেল, সবই তো ঠিক আছে, ডাইনামা ঠিক আছে, অটো অটোতে ডাইনামা, ব্যাটারি, মেশিন সব ঠিক আছে, পানি শুকায় গেলে মিস্ত্রি হয়রান হয়ে যায় না, ইঞ্জিনিয়ার হয়রান হয়ে যায় না। তো তেরো জন body doctor, body special doctor হয়রান হয়ে গেছে যে আমার আগে হুজুররা খুব ভিতরের ইসলামের কথা অনেক বয়ান করে, আমি অত বয়ানের যোগ্য না। তো ভিতরের বডি সব ঠিক আছে, কিন্তু জিহ্বা শুকায় গেছে। ডাক্তাররা বৈঠক বসাইছে, কেন শুকাই? কোনো মেশিন, কোনো ওষুধ। তো যে রুগী সে ইশারা দিল যে আমার কোটি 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 ডলারের ফ্যাক্টরি আছে, তোমরা সব লয়ে যাও, আমার জিহ্বা যেহেতু শুকায় গেছে, এমন কোন মেডিসিন আমারে দাও যে মেডিসিন দিলে আমার জিহ্বাটা ভিজে আমি কথা বলতে পারি। তেরো জন খ্রিস্টান ডাক্তার জ্বর জ্বর করে কান্দ দিল, পৃথিবীতে এমন কোন মেডিসিন আবিষ্কার হয় নাই যে জিহ্বা ভিজানো ওষুধ আছে, এটা এক যায় আল্লাহ ফল দেখলে আমারে দেখে না, কলিজা দেখলে দেখে না, সে আর আমার থাকে না। উলাইকা হিজবুশ শাইতান, সে শয়তান হয়ে যায়। শয়তান সবার আসমান দেখছে, আরশ দেখছে, ফেরেশতা দেখছে, ইবাদত দেখছে, জান্নাত দেখছে, কিন্তু ভিতরে একটু অহংকার দেখাইছে। সব দেখার পরেও না দেখার ভান করছে যে আল্লাহ আমারে, আমি কেন আদমের কাছে ছোট হইতে যাব, আমি কেন আদমের কাছে ছোট হইতে যাব? শয়তান ইবাদতের জায়গা দেখতে বাকি নাই, আসমানের জগৎ দেখতে বাকি নাই, আর আজিমের জায়গা দেখতে বাকি নাই, ফেরেশতার জগৎ দেখতে বাকি নাই, সব দেখছে, কিন্তু ধীরে ধীরে মানে নাই, অস্বীকার করছে, বেকারার হয় নাই, নিজের বিনয়ী বানায় নাই, ছোট বানায় নাই। উলাইকা হিজবুশ শাইতান, শয়তান হয়ে গেছে। আল্লাহ বলে যে আমার দেখাও দেখে না, জিহ্বা দিয়া ডাক দেয় না, চোখ দিয়া দেখে না, বেকারার হয় না, কপাল সেজদায় যায় না, সে আর আল্লাহ বলা থাকে না, আল্লাহর দলে থাকে না, সে শয়তানের অন্তর্ভুক্ত হয়ে যায়। এটা আবার আল্লাহ ব্যাখ্যা করে সূরা ফুরকানে, ওয়াইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যে আমার জমিনে বিনয় নম্র হয়ে যায়, ছোট হয়ে যায়, নিজেরে মিটায় দেয়। ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা, যখন মূর্খ মানুষ ঝগড়া করে তখন সে বলে না আমি ঝগড়া পছন্দ করি না। মুসলমান ঝগড়া করে না, মুসলমান কাটাকাটি হাঙ্গা হাঙ্গি দাঙ্গা দাঙ্গি হা, মুসলমান জিহাদ করে, বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দেয়। আল্লাযীনা আমানু আশিল্লাহ, মুসলমান আল্লাহর মহব্বতে আশিদ্দাউ আলাল কুফার, বাতিলের বিরুদ্ধে প্রাচীরের সীসার মতো দাঁড়িয়ে যায়। কিন্তু মুসলমান আল্লাহর জমিনে আল্লাহর সামনে অহংকার দেখায় না, মুসলমান আল্লাহর জমিনে নিজের নিচা বানায়া দেয়। আল্লাযী তিন নম্বর গুণ, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, আমার রহমানের যে বান্দা হয়ে বন্ধু হয়ে যায়, সে সিজদায় পড়ে বেকরার কান্দে, কখনো দিনের বেলায় দাঁড়ায় দাঁড়ায়, কখনো রাত্রের বেলায় দাঁড়ায় দাঁড়ায়, মালিক তুমি ছাড়া আমার ভালো লাগে না। আব্দুল্লাহ ইবনে ওমর জমানার এক বাদশাহ সওদাগর বাজারে গেছে গোলাম কেনার জন্য। গোলাম আপনারা কামের মানুষ নেন না? আপনারা কামের মানুষ কিনবেন? আপনারা সবাই তো কামের মানুষ, ঢাকা শহরে না কামের মানুষ লয়। আপনারা কুড়িগ্রামের মানুষ, আপনারা কামের মানুষ নেন না, নিজের কাম নিজেই করেন। ঢাকাতে কুড়িগ্রামের মানুষ লাইনে দাঁড়ায় থাকে, বড় লোকেরা কামের মানুষ লয়। শহরের মানুষ কামের মানুষ নেয় না? ধান কাটতে কিসের নেয় না? আপনারা কি বলেন? বুঝতেছেন আমার কথা? এক সওদাগর বাজারে গেছে, বাড়ির কামলা লাগবো, কিসের লাগবো, বাড়িতে কামের মানুষ লাগে। বাজারে দেয়া কামের মানুষ পছন্দ করে, কে কাজ বেশি করতে পারে, তার শক্তি বেশি, আর সুঠাম দেহ, কাজের যোগ্যতা আছে, দেখতে পছন্দ ছাড়া মানুষ আনেনি। মিস্ত্রি, রাজমিস্ত্রি, কামলাগিরি সব দেখে পছন্দ করে তারপরে লয় না। তো করে আমার পছন্দ হয়েছে, আমার বাড়ির কামলা কন্ট্রাক্টর নিয়ে লয়, এমনি লয়, এই কজন আমি নিলাম। তো বেচারা কামলা দেখে পছন্দ হয়েছে, কালা মোটা। তো বলে, তোমার আমার পছন্দ হয়েছে, তো লও তুমি আমার বাড়ি কাম করবা। তো কামলায় কয় যে হুজুর আপনি তো আমার পছন্দ করছেন, কাম করতে নিবেন, কিন্তু আমি একটু ব্যতিক্রম।